লোকসভা ভোটকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে উদয়পুর মহকুমায় ব্যাপক হারে প্রচার অভিযান শুরু করেছে রাজ্যের শাসক দল। প্রতিদিন রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে আরকেপুর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন বুথে জোরদার প্রচার ভারতীয় জনতা পার্টির। শনিবার দুপুরে খিলপাড়া বাজারে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও ছিলেন পশ্চিম খিলপাড়া ও খিলপাড়া এই দুইটি পঞ্চায়েতে গ্রাম প্রধান থেকে শুরু করে শক্তি কেন্দ্রের ইনচার্জ সহ প্রমুখ। যোগদান সভায় ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, রাজ্যের উন্নয়ন ও খিলপাড়া এলাকায় গ্রামীণ উন্নয়ন দেখে বিরোধী রাজনৈতিক দল ত্যাগ করে প্রতিদিন রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে যোগদান অব্যাহত রয়েছে। আগামী 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। এবারের এই নির্বাচনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করতে হবে। সে অঙ্গীকার নিয়ে কাজ করতে হবে দলীয় কর্মী থেকে শুরু করে বুথ কর্মীদের। এদিনের সভায় একের পর এক উন্নয়নের চিত্র তুলে ধরেন অর্থমন্ত্রী। সেই সাথে CPIM-কে তীব্র আক্রমণ শানান তিনি। এদিনের যোগদান সভায় CPIM-এর প্রাক্তন এলসিএম থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য ও প্রাক্তন উপপ্রধান সহ 49টি পরিবারের 151 জন ভোটার যোগ দেয় ভারতীয় জনতা পার্টিতে। তার মধ্যে 120 জন ভোটার সংখ্যালঘু সম্প্রদায়ের। এদিন সমস্ত ভোটারদের হাতে দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নেন অর্থমন্ত্রী।
জন্য কাজ করতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল তার সমস্ত গণতান্ত্রিক অধিকার বজায় মতো চলবে, কিন্তু দেশে যারা শাসন ব্যবস্থায় থাকে তাদেরকে প্রথম দায়িত্ব যে কর্তব্য হচ্ছে দেশের মানুষের ভোটের এবং দেশের মানুষের সমর্থনে তারা দেশের এই সাংবিধানিক তারা দায়িত্ব অর্পণ করে পায়। তাদের মানুষের জন্য কাজ করতে হবে। আমার দেশের প্রধানমন্ত্রী দেখিয়েছেন যে গরিব মানুষের জন্য যেগুলো তিনি বিভিন্ন কর্মসূচি দিয়েছেন, সে কর্মসূচিগুলো মানুষের কাছে পৌঁছায় কিনা, শুধু মুখে বললে এখানকার প্রধান বলে দিল, আমি এখানকার এমএলএ বলে দিলাম, আমরা সব কাজ করছি, সেটা হবে না। এবং সেটা যাতে প্রতিটা মানুষের কাছে পৌঁছায়।